আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম আল্লাহর ঘর মসজিদে বসা, হঠাৎ করে তাকাইয়া দেখেন একজন সাহাবী আল্লাহর ঘরে বৈশা বৈশা শুধু কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহ সূরা পড়তেছি। আমার নবী গিয়া বলে, ও সাহাবী, তুমি আল্লাহর ঘরে ডুইকা ডুইকা শুধু দেখতেছি কুল হুয়াল্লাহর সূরা পাঠ করো, কারণটা কি? ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমি এই সূরাটা তেলাওয়াত করার কারণ, আমি এই সূরাটা কেন পড়ি? কয় কেন পড়ো? কয় আমি সূরা ইখলাস রে মোহাব্বত করি, এই সূরাটার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে। আল্লাহ হলো এক, আল্লাহ হলো লা শারিক, আল্লাহ হলো অদ্বিতীয়, আল্লাহ কাহার মুখাপেক্ষী না, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো নিকট থেকে জন্ম নেওয়াই নাই। আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন মক্কাতে এসে যখন কাফেরদেরকে কালিমার দাওয়াত দেয়, ও কাফেররা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এক আল্লাহর উপরে ঈমান আনয়ন করো। তখন মক্কার কাফেররা বলে, আমরা কমাস কম তিনশো ষাট খোদার পূজা করি, আর মোহাম্মদ এক খোদার কথা বলে, আমরা তিনশো ষাট খোদায় কিছু করতে পারে না, আর মোহাম্মদের এক আল্লাহ কি করব? এ মোহাম্মদ, তুমি যে আল্লাহর পরিচয়ের কথা বলো, আচ্ছা ঠিক আছে, আমরা তিনশো ষাটটা মূর্তিরে কাবা ঘরের ভিতরে ঢুকাইছি, আর তুমি এক আল্লাহর কথা বলো, এক আল্লাহর দিকে আমরা ডাকো, তোমার আল্লাহর পরিচয় কি? তোমার আল্লাহর ছেলে মেয়ে কয়জন? তোমার আল্লাহ বিয়ে শাদী করছেনি? তোমার আল্লাহ কি খায়? তোমার আল্লাহ ঘুমায়নি? তোমার আল্লাহ কি কি করে আমাদেরকে একটু বলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, আমার নবী নিজের থেকে কোনো কথাই বলে নাই যতক্ষণ না পর্যন্ত আমার নবীকে আল্লাহ বলাইছেন। আমার আল্লাহ বলাইলে আমার নবী বলেন, চুপ করে রসুল বসে আছেন। এমন সময় জিবরাইল আমিন আইসা হাজির হয়ে গেছে, আল্লাহ নবী গো, আমার আল্লাহর পরিচয় জানতে চায়, আমি একটা সূরা নিয়ে আসছি, নির্ভেজাল সূরা, ইখলাস বলা সূরা, কুল হুয়াল্লাহর সূরা নিয়ে আসছি, আমার আল্লাহর পরিচয়টাই সূরার ভিতরে ঢুকাই দিয়ে আল্লাহ জানাইছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও নবী আপনি বলেন, কুল, ও নবী আপনি বলেন, আল্লাহু আহাদ, আল্লাহ হলো একক, আল্লাহ হলো একক, আল্লাহু সামাদ, আল্লাহ কাহারো মুখাপেক্ষী না, আসমান বানাইতে কাহারো সাহায্য নেয় নাই, জমিন বানাইতেও নেয় নাই, কোটি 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 million billion trillion trillion মানুষ আল্লাহ বানাইছেন। ওই মানুষ দিকে, মানুষের দিকে তাকায় দেখেন, জৈনপুরের বাবাদের দিকে তাকায় দেখেন, যুবকদের দিকে তাকায় দেখেন, একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারার কোনো মা মিল নাই। একই মায়ের গর্ভ থেকে পাঁচটা ভাই আসলো, পাঁচটা বোন আসলো, একই ব্যক্তির থেকে সাপ্লাই হইল। ভাই ভাইদের চেহারার মধ্যে কোনো মিল নাই, বোনদের চেহারার মধ্যে কোনো মিল নাই। বাবু গো, ভাইজান গো, একটু আওয়াজ দিয়ে বলো, ওই মালিকটা কে? ওই মালিকটারে দেখা যায় না, মালিকটারে ধরা যায় না, মালিকটারে ছোঁয়া যায় না, কিন্তু আমরার দিকে তাকাইলে ওই মালিক পাওয়া যায়। এই যে এখন রাত্র, চন্দ্র উঠে গেছে, তারকা উঠে গেছে, এগুলো আবার কোন জায়গায় গিয়া জমা হইয়া সকাল হবে, আবার সূর্য উঠবে। হ্যাঁ মুসলমান বাবুজান, এই জন্য বাংলা কবি ডাক দিয়া কয়, আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আঙ্গুল সব পাকলে পরে কেমনে হয় তা লাল। কে করেন? আরো জোরে বলেন না, কে করেন? ওই মালিকটা আছে না নাই? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধা আঙ্গুলের টিপ, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধা আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। এটা কে করেন? এত আস্তা নজর কর। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, কারা দেশে ভাদর মাসে পাকে গাছে তাল। তেঁতুল গাছে কে দিল রে তেঁতুল এত টক, কাউয়া কেন কাল রে ভাই সাদা কেন? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি হার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। আল্লাহু আকবার বলেন না। এ মুসলমান বাপজানেরা আমার, ওই মালিক আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ আমি তোমাদেরকে আল্লাহ কোরআন দিয়ে দুনিয়াতে পাঠাইলাম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, কোরআনকে শক্ত করে ধরো, কোরআনের উপরে আমল করো, একটা সূরা তোমার আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। যদি নিয়মিত কোরআন পড়েন, সূরা ইখলাস পড়েন। গ্রামের থেকে একটা বৌদ্ধ সাহাবী, গ্রামের সাহাবী বৌদ্ধ, লেখাপড়া করে নাই, মূর্খ, সারাদিন কাজ কাম করে, দোকানপাট করে, কৃষি কাজ করে, কিন্তু কোনো আয় উন্নতি নাই, আনে আর খায়, কোনো মাল জমাইতে পারে না। লম্বা সফর করে সারাদিন করলেন, তারপর ক্লান্ত পরিশ্রান্ত হইয়া নবীর দরবারে আসছে। আইসা আমার নবীজির সঙ্গে সাক্ষাৎ করেছে, আল্লাহ নবী গো, আমার ঘরে খাওয়িও কম, এত কাজ কাম করি কিন্তু আমার টাকা পয়সার মধ্যে কোনো বরকত নাই, আমার একটা আমল শিখাইয়া দেন। খুব খেয়াল করেন, আর বেশি লম্বা বয়ান নয়। আমার পরে যিনি আসবেন আবু বকর ভাই, উনিও রেডি আছেন, আসতেছেন। আগে যাইবেন গা, যাইবেন গা, মুনাজাত দিয়ে বলে যায়। এ বাবু যান, আমার রসুল ডাক দিয়া কয়, আচ্ছা ঠিক আছে, আমি তোমার ট্রিটমেন্ট করতেছি। সুবহানাল্লাহ কয়। গ্রামের মানুষ আমরার মধ্যে এমন নাই, বেড়াও কাজ করে, দুই ছেলেও কাজ করে, ঘরে কোনো উন্নতি নাই, যা আনে খাইয়া লাই, আয় উন্নতি হয় না। এটা সবারই একটা মনের ভিতরে কল্পনা জল্পনা, চিন্তা চেতনা, এত কামাই করে কোনো বরকত নাই কেন, এত টাকা আনি কিন্তু ঘরে কোনো উন্নত নাই কেন। ওই বৌদ্ধ লোকটা ডাক দিয়ে কেন নবী গো, এত কাজ কাম করি কিন্তু আমার ঘরে কোনো আয় উন্নতি হয় না। রসুল ডাক দেয়, ট্রিটমেন্ট করে দিব, অসুবিধা নাই, তোমার যদি আল্লাহ সম্পদ দেয় তুমি নিয়ে আমার আল্লাহরে ভুলে যাইবা। না গো রসুল, আমি আল্লাহরে ভুলবো না, যার যেই হক আছে আমি সব হক আদায় করব। তখন রসুল ডাক দেয়, কয় তাইলে শোনো, তুমি দুইটা কাজ কইর। কয় কি কাজ? কয় তুমি যখন কাজ কাম শেষ করে আসবা, ঘরের ভিতরে ঢুকবা, ঘরে ঢুকার আগে আগে দরওয়াজার সামনে দাঁড়াইয়া ঘরের মধ্যে যারা আছে তুমি এদেরকে সালাম দিবা। আর দুই নম্বরে যে কাজটা করবা, তুমি ঘরে ঢুকার আগে আগে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে ঘরে ঢুকবা, আল্লাহ তোমার মাল সম্পদের মধ্যে বরকত দান করব। আমল দিল কয়টা? এক নম্বরে সালাম। বুড়া বেড়া ওয়াজ শুনে ঘরে গিয়ে সালাম দিছে। যখন দুইটা বাজে ওয়াজ শেষ হইল, মুরব্বীকে ঘরের দরওয়াজায় সালাম দিছে, আসসালামু আলাইকুম। বুড়ি দরওয়াজা খুইলা কয়, জীবনে কোনোদিন সালাম দিল না, আজকে সালাম দেয় কে লেগা?
মনে হয় জিন ভূত আবার মনে হয় ধরছে নি। আসলে সালাম দেওয়ার অভ্যাস নাই বিদায় ঘরের মহিলায় কয় মনে হয় জিন ভূতে ধরছে। আসলে জিন ভূতে ধরে নাই, আসল উদ্দেশ্য হইল সালামের প্রচলন আমরা ঘরের মধ্যে নাই। এজন্য রসুল বলেন, যেই ঘরের মধ্যে সালামের প্রচলন বেশি হয় ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত বেশি থাকে। এ মুসলমান বাবজারেরা আমার, আল্লাহ নবী রহমাতাল্লিল আলামিন তবুক যুদ্ধের ময়দানে যাবেন, আঠাশ হাজার সাহাবী সঙ্গে লইয়া। ওই দিক দিয়ে কাফেরদের সংখ্যা হলো চল্লিশ হাজার, মুসলমানের সংখ্যা হলো আঠাশ হাজার। রসুল আরবি তবুকের যুদ্ধের ময়দানে যাবেন। যাওয়ার আগে আগে হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন, যাও একটু পর্যবেক্ষণ করে দিয়ে আসো, তাবুকের আশেপাশে কাফেররা এরা তাবু গাড়ছে কিনা, এরা আসছে কিনা, একটু যাও দেখে আসো। হজরতে আলী বলেন, আমার নবী যখন আমারে পাঠাইল, আমি তাবুকের ময়দানে গেলাম, ওইখানে গিয়ে দেখি পাঁচ হাজার কাফেররা আইসা তাবু গাড়ছি। আমি সব দেখা দেখা রসুল আরবির দরবারে আসলাম, ওগো নবীজি, পাঁচ হাজার কাফেররা আইসা গেছে, আরো পঁয়ত্রিশ হাজার কাফেররা আসবে অস্ত্র শস্ত্র লইয়া। আমার নবী কয়, তাইলে চলো, আমরা তো ক্ষমতার বলে আমরা লড়াই করি না, আমরা ইমানের বলে লড়াই করি। আর আমরার কাজ হইল এলায় কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমাটা উড্ডীন করা, মানুষের কানে কানে কালিমার আওয়াজ পৌঁছাইয়া অন্তরে আল্লাহর বিশ্বাস ঢুকাইয়া দেওয়ার কাজ হইল আমরা। যদিও সংখ্যায় কম, আমাদের প্রত্যেকের সাথে আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া বিজয়ের মালাটা আমার গলায় পরাইয়া দিবে। তো রসুল আরবি সাহাবী নিয়ে রওনা হয়ে গেলেন। এরে মুসলমান, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরাম নিয়ে যখন গেলেন, তাবুকের কাছাকাছি গিয়ে দেখলেন একজন কাফেরও নাই। নবীজির আগমনের খবর পাইয়া হান্ডি পাতিল গুছাইয়া সবগুলো কাফের পলায়ন করছে। ডরতে নেহি দুনিয়া মে মুসলমান কিসি সে, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब दिल में है दौलत ईमान नबी से, जब दिल में है दौलत ईमान नबी से, तलवार बकड़ हु के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबल तू लगा नाराय तकबीर। আল্লাহ নবী যখন চলে গেলেন, গিয়ে দেখলেন একজন কাফেরও নাই, সব কাফের পলায়ন করেছে, সব কাফের কাফের বেগে গিয়েছে। রসুল আরবি চতুর্দিক থেকে খুঁজা তন্ন তন্ন করে খুঁজলেন, একজন কাফেরও নাই, সব কাফের পলায়ন করেছে। রসুল কয়, আলী ও গর্তের ভিতরে দেখে এরা লুকাইয়া আছে কিনা, পাহাড়ের চিপায় চাপায় লুকাইয়া আছে কিনা। আল্লাহ নবী কয়েকজন সাহাবী নিয়ে পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠা গিয়ে দেখলেন একজন কাফেরও নাই, সব কাফেররা ভাগছে। আল্লাহ নবী যখন পাহাড়ের উপরে উঠলেন, দেখলেন চতুর্দিক থেকে অন্ধকার হয়ে গেছে, মনে হয় যেন সূর্যগ্রহণ লাগছে। রসুল ডাক দিয়া কয়, সাহাবীরা রে, মনে হয় সূর্যগ্রহণ লেগেছে। সূর্যগ্রহণ লেগ লাগলে নামাজ পড়তে হয়, তোমরা দুই রাকাত করে নামাজ পড়ে লও। সাহাবাই কেরাম নামাজ শুরু করে দিলে। ইন্দিমের টাইমে জিব্রাইল আমিন পাহাড়ের উপরে আল্লাহ নবীর সামনে এসে দাঁড়ায় গেছে। জিব্রাইল নবীজির সামনে এসে হাজির হয়ে গেলে রসুল ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, সূর্যগ্রহণ লাগছে নাকি, অন্ধকার দেখা যায় কেন? ওই মুহূর্তে জিব্রাইল ডাক দিয়ে কয়, আল্লাহ নবী গো, না না না, সূর্যগ্রহণ লাগে নাই, আসমান থেকে আমার আল্লাহ আমি সহ সত্তর হাজার ফেরেশতা এখন তাবুকে পাঠাইছি। কয় কেন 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 অন্ধকার হয়ে গেছে, সূর্যের আলো নিষ্প্রভ হয়ে গেছে? কারণ ওই মুহূর্তে জিব্রাইল ডাক দেয়, আল্লাহ নবী গো, আপনার একজন সাহাবার ইন্তেকাল হয়েছে, ওই সাহাবার নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জানাজা পড়বার লাইগা আল্লাহ সত্তর হাজার রহমতের ফেরেশতা পাঠাইছে। কয় সত্তর হাজার ফেরেশতা কেন আসছে, কেন আসছে? কয় সত্তর হাজার ফেরেশতা আসার কারণ হইল এই সাহাবীর মধ্যে একটা গুণ আছিল। কয় কি গুণ? কয় এই সাহাবীটা বেশি বেশি কুল হুয়াল্লাহর সূরা তেলাওয়াত করে, বেশি বেশি কুল হুয়াল্লাহর সূরা তেলাওয়াত করত। এর মুসলমান, দুনিয়ার সব কথা তোমার আমার জবান দিয়ে বাইর হয়। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি একটা অক্ষর কোরআনের তেলাওয়াত করে, কুল হুয়াল্লাহু আহাদ, কফ লাম কুল, এই দুইটা সূর্য আপনি যখন হরফ তেলাওয়াত করলেন, কমাস কম দশটা বিশটা নাকি আল্লাহ আমল নামায় জমা করে দিল। আর এই তেলাওয়াতটা যদি নামাজের মধ্যে গিয়া পড়েন, আল্লাহ রসুল কয় দাঁড়ায়া তেলাওয়াত করলে এক একটা হরফের বিনিময়ে আল্লাহ কমাস কম তার আমল নামায় একশো নেকি জমা করে দেয়। আর ইমাম সাহেব যদি একটা লম্বা সূরা তেলাওয়াত করে, ইমাম সাহেব যদি লম্বা সূরা তেলাওয়াত করে, লম্বা সূরা তেলাওয়াত করলে সওয়াব কম না বেশি? বেশি লম্বা পড়লে আমরা পিছনে খাড়ায় খাড়ায় মিস কল দিই। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। হুজুর এমন দৌড়ি সূরা কিল লেগে বাজারে যাইতাম, হুজুর এত লম্বা সূরা লইছে কিল লেগে? নামাজের পরে সালাম ফিরে, হুজুর সূরা মুরা যা পারেন ছোট করে পড়েন, আপনার কি ঠিক, আপনি কি বুঝেন না বাজারে যাওয়ার লাগবে?
আরে বাবজান না, সময় সুযোগ হইলে নামাজের ভিতরে একটু লম্বা সময় দাঁড়াও। যত বেশি কোরআন তেলাওয়াত করবা তত বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। এ মুসলমান বাপজানেরা আমার, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, ছোট্ট একটা সূরার আমল করবেন তো ইনশাআল্লাহ? সবাই করবেন তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা করবেন। আল্লাহ গো তাকায় দেখো মুরব্বীরা যুবকরা হাত বাড়াইছে, কমাস কম দিনে রাত্রে হইলে কয়েকবার হলে সূরাটা তেলাওয়াত করেন, আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। শরীর যদি পাক থাকে, না পাক যদি না হয়, আপনার ওযু নাই, মুখস্থ তো আছে। ছোট সূরাটা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখবেন এই সূরা তেলাওয়াত করবেন, আল্লাহ আপনার জন্য সব বরকতের দরওয়াজা খুলিয়ে দিবে। না চাওয়ার আগে আল্লাহ আপনার জরুরত পূরণ করে দিবে। আল্লাহ কয় মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কয়, ও নবী আপনার উম্মতরে জানায়া দেন, এরা যদি আমারে ডরায়, এরা যদি আমারে ভয় পায়, কেন ভয় পাইবেন না? সাগরের দিকে তাকায় দেখেন না, এই সাগরটা আমেরিকার প্রধানমন্ত্রী বানায় নাই, ভারতের প্রধানমন্ত্রীও বানায় নাই, মুসলমান ভাইরা রাশিয়ার প্রধানমন্ত্রীও বানায় নাই, ইন্ডিয়া সরকার ভারতের সরকার বানায় নাই, এই মুসলমান সৌদি আরবের সরকারও বানায় নাই, কুয়েতের সরকারও বানায় নাই, দুবাইয়ের সরকারও বানায় নাই, কাতারের সরকারও বানায় নাই। বলেন তো এত বড় সাগরটা বানাইছেন কি? একটা বারকে আল্লাহরা জিজ্ঞেস করছেন, আল্লাহ এত বিশাল বিশাল গভীর কইরা সাগর বানাইতে গিয়া কয় হাজার ডেজার লাগাইছেন? মেঘনা নদীর মাটি কাটতে গিয়া দিয়ে সকাল সন্ধ্যা কত ডেজার লাগাই রাখছেন। অথচ সাগর একটা নয়, দুইটা নয়, আরব সাগর, মহাসাগর, ভারত সাগর, বাংলাদেশের কক্সবাজারের সাগর মনে হয় গভীর কম, এক দুই পুরুষ হইব, দুই একটা লোক গিয়ে খারাপ ঠাই লইব নেই। কত বড় সাগর আল্লাহ বানাইছে। আল্লাহ কয় আমি একটা ডেজার লাগাই নাই। সারা পৃথিবীর ভিতরে আল্লাহ উঁচা উঁচা পাহাড় বানাইছেন, হিমালয় পর্বত থেকে শুরু করে কত বিশাল বিশাল পাহাড় বানাইছেন। ওই পাহাড়ের মাটিগুলো পাথরগুলো একত্রিত করতে গিয়ে কয় হাজার শ্রমিক লাগাইছে। আল্লাহ ডাক দিয়া কয়, আমি কত বড় কত বড় আল্লাহ, এই জমিনটা বিছাইতে গিয়া মাটিটা আমরা অনেক সময় লেভেল করতে গিয়া কত শ্রমিক লাগান লাগে। আল্লাহ একটা বান্দা এত সুন্দর করে জমিনটারে বিছাইয়া দিলাম। শুধু তাই নয়, যদি সীমানা গাড়তে গিয়া ছাইর আঙ্গুল আরেক বেড়ার বাড়ির ভিতরে জায়গা লাগে নে ফিরাফিরি, কথা বলেন, লাগেনি মারামারি? আল্লাহ ডাক দিয়ে কয়, সীমানা কাটতে গিয়া যদি চার আঙ্গুল আরেক বেড়ার বাড়ির ভিতরে ঢুকা যায়, মাথা ফাটায় আল্লাহ জেলখানায় যাওয়ান লাগে, হাসপাতাল ভর্তি হন লাগে। আল্লাহ কত খাসলত আমি বুঝি, তোরা যে মারামারি করবি, এই জন্য আমি আল্লাহ এত বড় আসমানটা বানাইতে গিয়া একটা খুঁটিও দেই নাই, কারণ তুই লাগবি কে লেগে জানোস নি? কয় সলিমুদ্দির বাড়ির মধ্যে আল্লাহ খুঁটি দিল, আমার বাড়ির দেয় নাই, আমার বাড়ির দিল, সেই বেটার বাড়ির দেয় নাই। দুই গ্রুপের মধ্যে মারামারি লাগতে গিয়া আমার আল্লাহরে গাইলে মূল্যে শেষ করে লাইতাম, ইমানটা বরবাদ হইত। এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, আমি আসমান একটা বানাই নাই, সাতটা আসমান বানাইয়া ঝুলাইয়া রাখছি, একটা খুঁটি খাম্ব আমি আল্লাহ দেই না। কিছু মানুষের অভ্যাস আছে না, ওখানে আল্লাহ গাইলে কথা কয় না। বৃষ্টি বেশি পড়তেছে, কেমন আসমান সাদা হয়েছে, কেমন রৌদ্র বেশি উঠছে, কয় আল্লাহ মনে হয় দিকে ছায়া না বলা করে। একবারের অভ্যাস এইটা, খালি জায়গায় জায়গায় বই আল্লাহ খালি দৌড় ধরে, আল্লাহ এটা এমনি করলো কে, আল্লাহ এটা হেমনে করলো কে, আটতে আটতে গিয়া বেড়ায় বট গাছতলায় গিয়ে বইয়া উপরে দিয়ে ছাইয়া কয়, আহ আল্লাহ যে কি কইতাম, এমন বড় একটা মোটা বট গাছের মধ্যে এরকম ছোট ছোট বট দিল, আর যাওয়ার আগে দিয়ে আবার দেখে গেছে লতার মধ্যে কদু ঝুলা রয়েছে, এমন একটা চিকন লতার মধ্যে তারের মধ্যে আল্লাহ এত বড় কদু ঝুলাই রাখছে, আর এরকম বড় বট গাছের ভিতরে এরকম ছোট ছোট বট দিছে। আল্লাহ একটা রাখ আছে, কারবারটা আমি ঝুলাই দেবো তোরে। যখন বট গাছ তলায় গিয়ে বই একটা খোকরান্দা ঘুম দিছে, আর যখন কাউ এক লাড়া দিয়ে একটা বট পালাইছে, আর কপালটা যখন পড়ছে ঘুমের থেকে লাফ দিয়ে উঠটা, আল্লাহ তুমি যা করো বালাই করো, এই বট গাছে বট না দিয়ে লাউটা দিলে, আর যে উপরেতে পড়ছে আল্লাহ আমার কপালটা ভারতো, আর যাইতাম হাসপাতাল তোমার ডাই বালা। এরকম করতে করতে গেছে বাজারও, বাজারে গিয়ে সই সই করে, এমন করে হেমন করে, বাড়িতে ফোন দিছে, হ্যালো কই আসো? কয় বাজারে আসি। কয় তাড়াতাড়ি বাড়িতে আইও, টেহা টোয়া লইয়া যাও, বিয়াই বেই নিয়ে আইসে বাজার সদাই করার লাগবো। হ্যাঁ কয় ঠিক আছে। বাড়িতে আইয়া ব্যাগটা লইয়া টেহা টোয়া লইয়া ওকতর ছাতাটা লইয়া বাজারের দিকে যায়। বাজারে যখন যাইতেছে, বাজার থেকে দেশি মুরগি লইছে, ওই মাছ লইয়া শিং মাছ লইয়া যখন বাজার সদাই কইয়া ব্যাগটা আত লইয়া এমন আইতেছে, যখন অর্ধেক কত আইছে চতুর্দিকে অন্ধকার হইয়া মনে হয় বৃষ্টির তুফান নামবো নামবো বাপ। হ্যাঁ কয় আল্লাহ তুমি আমার একটু রক্ষা করো, একটু হেফাজত করো, বাইত মেহমান আইছে, বিয়াই বেনে আইছে, আল্লাহ তুমি আমার ছাইরা দাও বাড়ির জায়গা। কিছুক্ষণ আগে হ্যাঁ আল্লাহর গাইলাই দিছে, আল্লাহ কয় তোর আজকে একটা খেলা দেখাইয়া দিমু। যখন চতুর্দিক থেকে তুফানে বাড়ি দিয়া যখন হ্যাঁ কাটতে লাইছে, ব্যাগটা গেছে গা ফইরা, হ্যাঁ গেছে গা আরেক দিকে ফইরা, সাইডে তলের কাপড় দেওয়া নাই, হ্যাঁ অবস্থা বড় বেগতি খারাপ হয়ে গেছে গা, তাগা সব ঠিকঠাক আছে। এখন সব ব্যাগ আবার লইয়া যখন খাড়ায় রইছে, বাড়ির দিকে রওনা দিব, দেখবেন বৃষ্টি কমলো, তুফান কমলো, দেখবেন আকাশে বিজলি চমকায়। আরে কথা কোন, কথা কোন ঠিক নেই কোন? তখন বিজলি চমকায়, হ্যাঁ খাড়ায় হ্যাঁ খাড়ায়, কয়, আল্লাহ ঠিক আছে তুমি আমার একটা আশ্রম দেওয়াইছ, ব্যাগটা লয়ে গেছো গা, ছাতাটা ফলাই দিছ, আমার কাটতে লইছ, তোর লুঙ্গিটা লয়ে গেছো গা, সব ঠিকঠাক আছে, এখন কেমন লাইট মারে আমার দেখুন লাগবো আমি কেমনে আছি।
আল্লাহ কি লাইট মারে? বিজলি চমকায় আর কয় আল্লাহ বলে লাইট মারে। এই জন্য আমরা কইয়া দেই, তারা আল্লাহরে গাইল লাইব, আল্লাহরে দৌড় দিব, এরা ঘরও গাইল লাইব, বাহিরে গিয়ে গাইল লাইব। আমগো হুজুর গো দেখলই অনেক মনে চুলকানি আছে, হুজুর গো দেখলে গেলে চুলকায়। কারণটা হইলো হুজুররা ঘরের বাইত খায়, তুমি কার বাইত খাও? এ তুমি কার বাইত খাও? তোমার কেউ জিগাই না। আমগো দাওয়াত দিনে বাড়া মুরগি রান খায়, আর তোমার জিগাই নাই, তুমি এক নম্বরের বেলা, আমি খাওয়ালে তুমি হিংসা করো কে লেগা? হুজুররা খাইতে খাইতে হুজুরে এখন মনে হয় দরজা ঢুকে না। হ্যাঁ আরে হ্যাঁ, ফকিরের ভিক্ষা হয়ে যাবে, ঠিক করে সব কিছু মিলাইয়া আপনারা আবার কাছের মানুষ, মহব্বতের মানুষ, আমার ভাই অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, যিনি সারা বাংলার আনাচে কানাচে বিশাল বড় বড় মাহফিল করেন, এই মাহফিলের আলোচনাগুলো যিনি করেন, আমার এই বন্ধুবর মুফতি সাইদুর রহমান সাহেবের মামা, বাগিনা না মামা, মামা আমাদের।